হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে কথা বলবো আজকে আমাদের নতুন নতুন ফ্রিজ নিয়ে, Walton কোম্পানি। তো আমাদের কাছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন সুন্দর সুন্দর ফ্রিজ আছে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে যা যা থাকতেছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, নন ফ্রস্টের, ফ্রস্টের খুব সুন্দর সুন্দর ফ্রিজ। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিউয়ার্স, শুরু করি আজকের এই ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে Walton কোম্পানি ফ্রিজ নিয়ে, নতুন ফ্রিজ। যারা নতুন ফ্রিজ কম দামে কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এত কম দামে আপনারা কিভাবে কি দিচ্ছেন, কোনো শোরুমে গেলে সেক্ষেত্রে তো দিতেছে না। তো এই আমাদের এখানে হলো লাভ কম সেল বেশি, পাইকারি দামে আমরা বিক্রি করে থাকি। হ্যাঁ, কেউ যদি পাইকারিও নেন তো আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারে আছে ইমো হোয়াটসঅ্যাপ। আর যারা হয়তো অনেকে বলেন ভাই আপনার এই ক্ষেত্রে কোনো সমস্যা কি আসা বিষয় সেই ক্ষেত্রে দেন কিনা, তো আমাদের এখানে হলো হালকা একটু দাগ স্কেচ থাকার কারণে ডিসকাউন্টগুলো বেশি। তবে আপনার প্রত্যেকটা হইলো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, সারা 64টা জেলায় আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। হয়তো কোনোটা হালকা একটু দাগ থাকে বা একটু স্কেচ থাকে, সেই ক্ষেত্রে কোম্পানির ক্ষেত্রে ডিসকাউন্টটা বেশি, তো সেক্ষেত্রে লাভটা কম সেলটা বেশি। আর কারো যদি কোনো মডেলও জানা থাকে ভাই এমন মডেলটা আছে কিনা, বা এই ক্ষেত্রে এই মডেলটা হবে কিনা, বা এই কালার হবে কিনা, তো আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কম বেশ সব ধরনের মডেল আছে। কারো যে কোনো ডাবল ডোরে কোনো মডেল থাকে তা আমাদেরকে বলবেন। আমাদের ব্যবহার স্কুলার আছে, আমাদের ডিপ আছে, বিভিন্ন কারো যে রকমের যদি ফ্রিজ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমি করলাম প্রত্যেকটা ভিডিওতে এটাও বলে দিই ভাই, যেহেতু অনলাইনের মানুষ ম্যাক্সিমাম মানুষ যে কোনো জিনিস কেনাকাটা করেন, তো আমার কথা হচ্ছে যেখান থেকে কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, কারণ অনলাইনের ব্যবসা ম্যাক্সিমাম করলাম ফটগিরি হয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলতেছি যেখান থেকেই কিনবেন প্রত্যেকটা জায়গা থেকে তার অ্যাড্রেস, তার ভিডিও কলে একটা লোক যাইয়া তার ভিডিও সব কিছু তথ্য নিয়া তারপরে আপনি কিনবেন। কারণ অনলাইনের ম্যাক্সিমাম কোনো একটা চক্র চলতেছে, কেউ কোনো হয়তো একটা জিনিস দেখায় টাকা পাঠাই দিলেন, টাকা মেরে দেয়। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি যেখান থেকে কিনবেন মাথার ঘাম পায়ে ফালানোর টাকা দিয়ে কিনবেন, সবখান থেকে দেখে শুনে যাচাই করে তারপরে কিনবেন। আর আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মালই আছে, শুধু এগুলোও না, আমাদের গোডাউনে পর্যাপ্ত অনেক মাল আছে। যারা কোনো যদি মডেল জানা থাকে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমাদের চেষ্টা করব। তো আমাদের হলো 2.5 থেকে আপনি 40-45% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা বলছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। এটা হলো খিলগাঁয়ের ভিতরে পড়ছে এরিয়াটা, আর মেন স্ট্যান্ডটা পড়ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে। আর এটা হলো আমাদের নিজস্ব পেজ। যারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে করলাম সব ধরনেরই আছে, এটা হলো নতুন পুরাতন আমরা সবই বিক্রি করে থাকি। কারো যদি সেকেন্ড হ্যান্ড ক্ষেত্রেও লাগে ভালো মালে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলেন বেশ কথা না বেড়ে শুরু করা যাক এই ভিডিও। তো ফার্স্টে আপনাদের দেখাচ্ছি ওয়ালটনের ছোটো সাইজের একটা ফ্রিজ, আপনার 8.5 সিফটি, কালারটাও খুব সুন্দর। এটা মডেলটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে 1B6 132 litre, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ব্যাচেলার একজন দুইজন তাদের জন্য পারফেক্টলি। দেখেন খুব সুন্দর একটা ফ্রিজ, যারা দুইজন বা একজন ছোটোখাটো ফ্যামিলি তাদের জন্য খুব সুন্দর ফ্রিজ। প্রত্যেকটা এটা হচ্ছে আপনার ডিপ সাইজ, আর নিচেরটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটা খুব কম দামে পেয়ে যাবেন। এটার এমআরপি হইতেছে আপনার 27,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 19,700 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 19,700 টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতেছি ওয়ালটনের 12 সিফটি, যারা গ্লাস ছাড়া নেবেন সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার ডিসকাউন্টগুলো বেশি। এটা হচ্ছে 201 লিটার 11 সিফটির, আপনার 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এগুলো আপনার দাম হলো খুব কমই। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল। এটা আপনার এমআরপি হইতেছে 33,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,400 টাকায়। এই 12 সিফটির একটা ফ্রিজ পেয়ে যাবেন 21,400 টাকা। তা আপনার আর একটা দেখা যাচ্ছে ওয়ালটনের, দেখেন এটা হলো 11 সিফটির 176 লিটারের মাল, কালারটাও খুব সুন্দর চকচকা কালার। দেখেন এটা মডেলটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে 1F3 176 লিটারের। এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের হয়তো 50-50 লাগে সেই ক্ষেত্রে এটা ছোটোখাটো ফ্যামিলির জন্য পারফেক্ট। দেখেন 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা আপনার উপরের সাইডটা হচ্ছে ডিপ। এই যে প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টির বই থাকতেছে। দেখেন তো এই ফ্রিজটার আপনার এমআরপি হইতেছে 33,290 টাকা, ডিসকাউন্ট আমাদের পেয়ে যাবেন 23,600 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 23,600 টাকা। তারপর আপনি আরেকটা দেখা গেছে কালার, দেখেন কালারটা খুব সুন্দর। এগুলো আপনি 50-50, যাদের ছোটোখাটো ফ্যামিলি সেই ক্ষেত্রে। এটা আপনার মডেলটা বলতেছি, এটা হচ্ছে 1S5 GDL XX এর 207 লিটারের মাল। এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল।
দেখেন উপরেরটা হইতেছে নর্মাল আর নিচেরটা হইতেছে ডিপ। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। আপনার হলো সিস্টেম করলাম দুটোটাই আছে সেলফ সিস্টেম। দেখেন এটা হচ্ছে সেলফ সিস্টেম, আপনি যদি ডয়ার দেওয়া পারবেন, ডয়ার ছাড়া ইউজ করবেন, দুটোটাই সিস্টেম করছে। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন। এটা আপনার এমআরপি হইতেছে 37,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 27,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখাইতাছি ওয়ালটনের, এটা হচ্ছে নন ফ্রস্টের ব্ল্যাক কালার। যাদের নন ফ্রস্টের লাগবে সেই ক্ষেত্রে এটা মডেলটা দেখাইতাছি, এটা 2A7 217 লিটারের মাল। এটা হচ্ছে নন ফ্রস্টের, যাদের হয়তো নন ফ্রস্ট লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের। হয়তো অনেকে বুঝেন না ভাই নন ফ্রস্টের কী জিনিস, তবে আপনার এখানে মাছ মাংস যা রাখবেন সেইগুলো আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না, এটাকে বলা হয় নন ফ্রস্টের। আপনার বাতাস হইলেও কুলিং করবে। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। তো এটার আপনার আমাদের খুব বেশি ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন। এটা আপনার এমআরপি হইতাছে 40,790 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 28,500 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা। তারপরে যদি আরও কোনো ক্ষেত্রে বড় লাগে, এটা হচ্ছে আপনার 250 লিটারের একটা ফ্রিজ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে এটা আপনার 2E0 250 লিটারের মাল, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ডিপও বড় নর্মালটাও বড়, সিস্টেম খুব সুন্দর একটা ফ্রিজ। তো এটা আপনার এমআরপি হইতেছে 42,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 29,400 টাকা। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 29,400 টাকা। তারপরে আপনি আরেকটা দেখাইতেছি ইনভার্টারের একটা মাল, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, আপনি বিদ্যুৎ সাশ্রয়ী। দেখেন এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক কালারের, এটা সম্পূর্ণ ব্ল্যাক, এটা হলো গ্লাস ডোরের। এটা আপনার লিটারটাও দেখাই আর মডেলটা বলতেছি। এটা হলো 3D8 GDL XXL এর 348 লিটার মাল, মানে বড় মাল। এই ফ্রিজটা করলাম খুব বড়, ডিপটাও বড় নর্মালটাও বড়। দেখেন এটা হচ্ছে আপনার ডিপ, আপনার ডিপটা করলাম অনেক বড়, আপনার প্রায় এক গরু হালায় রাখতে পারবেন। আর নিচেরটা হইতেছে নর্মাল, যাদের বড় ফ্রিজ লাগে সেই ক্ষেত্রে। তো এই ফ্রিজটার আপনার এমআরপি হইতেছে 51,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 36,300 টাকা। আপনি 52,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 36,300 টাকা। তারপর আপনার যাদের একবারে ফোস্টের সবচেয়ে বড় লাগে সেই ক্ষেত্রে বলবেন, এটা হলো ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, ইনভার্টার একটা মাল, 380 লিটার। ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ হলো এটা, 21 সিফটি যেটাকে বলা হয়। কালারটা খুব সুন্দর। এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, মানে ফোস্টের সবচেয়ে বড় ফ্রিজ। দেখেন ডিপটাও আপনি করলাম বিশাল বড়, আর বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎও খুব কম আসবে মাসিক। যাদের একটু বড় ফ্যামিলি বা কোনো দোকানের ক্ষেত্রে সেই ক্ষেত্রে পেয়ে যাবেন। তো এটা আপনার এমআরপি হইতেছে 53,790 টাকা, ডিসকাউন্ট কাছে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়। 54,000 টাকার ফ্রিজ প্রায় পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 38,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। এটা হচ্ছে double door, side by side, এক সাইড ডিপ এক সাইড নর্মাল। তো এটা আপনার মডেলটা বলছে 6A9 GDSS এর। এটা আপনার 619 লিটারের মাল। এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম ডিজিটাল, আপনি কমানো বাড়ানো টেম্পারেচার সব কিছু এখান থেকে করতে পারবেন। তো আপনার দেখাইতেছি, এই সাইড হচ্ছে সম্পূর্ণ ডিপ সাইড, এটা হচ্ছে নন ফ্রস্টের সম্পূর্ণ ডিপ সাইড। আর এই সাইডটা হচ্ছে আপনার সম্পূর্ণ নর্মাল সাইড। যে একটা খাবার একটা দুর্গন্ধ কোনো সময় একটার সাথে একটা যায় না, আপনার জীবাণু থাকে না মালে, আপনি যাই রাখবেন সেগুলো কোনো আইস হবে না। তো আপনার এটার এমআরপি হচ্ছে গুলো অনেক, এটা আপনার এমআরপি হইতেছে 1,19,990 টাকা। তো আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা। তারপর আপনার একটা দেখাইতেছি এক কালারের, এটা হচ্ছে আপনার 252 লিটারের ফ্রিজ। দেখেন যাদের ডিপ বড় লাগে, নর্মাল মোটামুটি ছোট লাগে সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে হইতেছে ডিপ। আপনি ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন। তো এটা আপনার এমআরপি হইতেছে 41,690 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। এইসব বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে 2D4-এর 244 লিটারের মাল, যাদের একটু মোটামুটি লাগে সেই ক্ষেত্রে। তো এই না, আমাদের কাছে আরও অনেক মাল আছে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
দেখেন এটা হচ্ছে ডিপ উপরে আর নিচেরটা হইতেছে নর্মাল। তো এটা আপনার এমআরপি হইতেছে 40,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 28,700 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 28,700 টাকা। তারপর আপনি আরেকটা দেখেন যাদের আরও বড় লাগে, এটা হচ্ছে 3A7, আপনার 307 লিটার। এটা আপনি 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার 50-50, যাদের বড় লাগে সেই ক্ষেত্রে। এটা আপনার এমআরপি হইতেছে 46,890 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 33,700 টাকা। এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 33,700 টাকায়। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে নন ফ্রস্টের। দেখেন এটা হচ্ছে নন ফ্রস্টের 430 লিটারের মাল, আপনার 27.5 সিফটি। তো এটা আপনার হলো ডিসকাউন্টও পাবেন অনেক। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, যাদের দোকানে বা রেস্টুরেন্টের বা একটু নর্মালগুলো একটু বড় লাগে সেই ক্ষেত্রে। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হইতাছে নর্মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র, এটার এমআরপি হইতাছে 61,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। তো আমাদের কাছে আরও পর্যাপ্ত অনেক মাল আছে, শুধু এই মালই না, পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। যা কারো কোনো যদি মডেল জানা থাকে তা আমাদেরকে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।